ইসলামপুর ব্র্যান্ডের থ্রি পিসের ফ্যাক্টরি গোপন সন্ধান ভিউয়ার্স আমরা দিচ্ছি। দেখেন প্রচুর পরিমাণে বস্তা ভরা এবং দেখেন হাজার হাজার three piece, lakh lakh three piece. এই যে দেখেন এখানে সব থ্রি পিস কাটিং করা হচ্ছে এখানে সব। আর এই যে দেখেন এদিকে প্রচুর থ্রি পিস।
এক্সক্লুসিভ প্রোডাক্ট একটা কালেকশন দেখাচ্ছি, ওনাটাও ডিজিটাল প্রিন্ট করা, চারটা কালার চার রকম হবে।
মাশাআল্লাহ, ভালো মানে থ্রি পিস চান যে ভাই মাশাআল্লাহ ভাই, একবারে নতুন কালেকশন দেখতেছি ভাই।
জি ভাইয়া, অনেক নতুন কালেকশন রয়েছে আমাদের,
তো ভাই ইসলামপুরে আপনাদের তো হিউজ পরিমাণ কালেকশন নাকি?
Indian collection, four piece three piece সব রয়েছে।
ও ভাই এটা চমৎকার। জি জি, এই যে দেখেন, ওয়া ও সেই, আচ্ছা
শুধু এখানে আমরা প্যাকেটটা করি। সাথে ইন্ডিয়ানের সাথে একটি করে বই পাবেন, প্রত্যেকটার সাথে একটি করে বই পাবেন। এই যে আমাদের প্রত্যেকটি নিয়ত আমাদের প্রতিদিন আর কি ইউজ পরিমাণ কালেকশন নামে একদম ফুললি ইন্ডিয়ান ভাইয়া।
নামে, ওরে ভাই, আচ্ছা ফুললি,
বানানোর পরও যদি থ্রি পিসে কোনো সমস্যা হয়, রং চলে গেছে, কষ কাটছে, সেটাও আমরা ফেরত নেব।
আচ্ছা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। মাশাআল্লাহ ভাই, একবারে নতুন কালেকশন দেখতেছি ভাই।
জি ভাইয়া, অনেক নতুন কালেকশন রয়েছে আমাদের।
তো ভাই ইসলামপুরে আপনাদের তো হিউজ পরিমাণ কালেকশন নাকি ভাই?
জি ভাই, ইউজ পরিমাণ কালেকশন রয়েছে আমাদের।
হিউজ পরিমাণ কালেকশন আছে, এদিকেও কালেকশন নাকি ভাই?
জি ভাই, জি ওখানে ভাই লেহেঙ্গার থ্রি পিসের কালেকশন রয়েছে।
আচ্ছা, ও তো ভাই আপনাদের একদম ইসলামপুরে সবটি নাকি ভাই?
জি আমাদের প্রস্তুতকারী আমরা।
আপনারা হলো ইসলামপুরের মূল প্রস্তুতকারক।
জি আমরা মূল প্রস্তুতকারী আমরা।
আচ্ছা, তো ভাই আপনাদের শপের অ্যাড্রেসটি বলে দেবেন ভাই কাস্টমারদের ভাই।
সব আমাদের লায়ন টাওয়ার বিখ্যাত, ইসলামপুরের মধ্যে লায়ন টাওয়ার বিখ্যাত একটি মার্কেট, পাইকারি মার্কেট।
আচ্ছা আচ্ছা
তো লায়ন টাওয়ার ইসলামপুরের লিফটের সাততলা আসবেন। আমাদের দোকানের নাম ইসলামপুর হোলসেল বাজার, হোলসেল বাজার।
আচ্ছা, ইসলামপুর হোলসেল বাজারে আসলে ভিউয়ার্স আপনারা কিন্তু সব ব্র্যান্ডের ব্র্যান্ডের থ্রি পিস পাবেন। যারা মনে করেন যে ব্র্যান্ডের থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, বিভিন্ন বড় বড় পেজে গ্যারান্টি দিয়ে, রং কস গ্যারান্টি দিয়ে, তাদের জন্য এই শপটি খুবই গুরুত্বপূর্ণ নাকি ভাই?
জি ভাইয়া,
তো ভিউয়ার্স এখান থেকে প্রোডাক্ট নিতে গেলাম, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট
রং কস রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে ভাইয়া।
এরকম ভাই।
জি ভাইয়া।
আচ্ছা, তো ভাই আজকে আমাদেরকে আপনি কি কি কালেকশন দেখাবেন আজকে?
ভাই আমি আমার এখানে ইউজ পরিমাণ কালেকশন রয়েছে ভাইয়া। আমি এখানে নিয়ে জি এগুলো ইন্ডিয়ান বিপুল, ইন্ডিয়ান নোভা, নূর সব আইটেম রয়েছে এখানে।
আচ্ছা, আপনার সামনে কি কালেকশন ভাই এগুলো সব? আচ্ছা আচ্ছা, দেশি বিদেশি সমস্ত কালেকশন আছে আপনাদের কাছে।
জি দেশি বিদেশি সব কালেকশন রয়েছে আমাদের।
আচ্ছা, তো ফার্স্টে আমাদের কিছু কালেকশন দেখান ভাই, এখন একটু বসে বসে দেখান ভাই।
জি ভাই, ফার্স্ট টাইম আমি কালেকশন দেখাচ্ছি আপনাকে বিবেকের, জি অর্গেন্ডি বডি যাকে বলে অর্গেন্ডি।
আচ্ছা দেখান, বিবেকের, হ্যাঁ আরে গন্ডি।
অনেকে অর্গেন্ডি বডির মধ্যে কাজ চায়, তো অর্গেন্ডি না ভাই, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আচ্ছা আচ্ছা, কাজ করা, হ্যাঁ ভাই, ডিজিটাল প্রিন্টের উপরে।
জি ডিজিটাল প্রিন্টের উপরে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে।
আচ্ছা দেখান তাহলে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে দেখেন ভিউয়ার্স, যারা এই যে দেখেন ভালো মানে থ্রি পিস চান, নাহিদ ভাই আমাদেরকে ভালো মানে থ্রি পিস সন্ধান দেন।
জি
এই যে দেখেন, ও ভাই,
ফুললি ডিজিটাল প্রিন্টের মধ্যে কাজ করা, থ্রি ডি print.
আচ্ছা Three D print, হ্যাঁ।
জি ভাই, ওড়নাটা হবে নামাজি পাঁচ হাত ওড়না হবে ভাই, পাঁচ হাত ওড়না হবে ভাই।
আচ্ছা, তারপরে নামাজি পাঁচ হাত না, এই দেখেন কি কয় ভাই, এই যে দেখেন, ও মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই চমৎকার এগুলো, তাই না ভাই?
এই যে ভাই ওড়নাটাও ডিজিটাল প্রিন্ট করা, ওড়নাটা দেখতে পারতেছেন ভাই কত বড়। জি ভাই, এটার মধ্যে ভাই কালার পাবেন চারটা।
আচ্ছা, কালার হবে চারটা, এই যে দেখেন চারটা কালার কিন্তু চার রকমের হবে, দেখেন এই যে একদম রং কাজ গ্যারান্টি নাকি ভাই?
জি চারটা করে, চারটা কালার চার রকম হবে। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
তারপরে কি দেখাচ্ছেন ভাই নেক্সটে?
নেক্সটে দেখাচ্ছি ভাই আরেকটি আরি কাজের মধ্যে ইচ্ছা, এটা ব্র্যান্ডের নাম হলো ইস্তা।
আর একটা আরি কাজের মধ্যে আচ্ছা ওকে, ইস্তা, হ্যাঁ ও দেখেন চমৎকার চমৎকার কালেকশন।
জি
ভাই আপনার পিছনে সব এগুলো কি ইন্ডিয়ান কালেকশন নাকি ভাই?
জি ভাই, এগুলো সব Indian collection, four piece three piece সব রয়েছে।
ও ভাই এটা চমৎকার, সবই আছে। হ্যাঁ ভাই, তো ভিউয়ার্স দেখেন আজকে কলাম ভিডিওটি যারা দেখতেছেন তারা কলাম না টাইনে ফুল ভিডিও দেখবেন।
জি ভাইয়া,
আর দেখেন ও মাশাআল্লাহ মাশাআল্লাহ,
ভাই এই যে একটা কালেকশন দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু ভাই ফুললি বডিতে আরি কাজ করা আছে, ডিজিটাল প্রিন্ট জলছাপ।
ফুললি বডিতে আরি কাজ করা। হ্যাঁ ভাই,
জি, ফুললি বডিতে আরি কাজ করা আছে ভাইয়া।
আচ্ছা দেখছেন ভিউয়ার্স, আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি ডিজিটাল প্রিন্টের উপরে আরি কাজ করা।
জি, এটা হলো ফ্রন্ট পার্টটা, এটা হলো ব্যাক পার্টটা ভাইয়া।
এই যে দেখেন ব্যাক পার্টটা, হ্যাঁ খুবই চমৎকার দেখেন।
জি, এটা হলো ব্যাক পার্টটা, নিচেরটা হবে ভাইয়া স্লিপ হাতা হবে।
আচ্ছা স্লিপ হাতা হবে, হ্যাঁ আচ্ছা এইগুলো প্রাইসটা হাতে নাগালে আছে নাকি ভাই?
জি, ফুল হাতা হবে। জি ভাই, এগুলো প্রাইস হাতের নাগাল আছে, আমি প্রাইস বলবো না, আমাদের পাইকারি পাইকারি কাস্টমারদের সমস্যা হয় প্রাইস বললে।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের কাছ থেকে নিয়ে আবার অনেকে পাইকারি বিক্রি করতেছে।
তবে আনুমানিক জি, আমাদের পাইকারি আমার কাছ থেকে নিয়ে পাইকারি বিক্রি করছে অনেকেই।
আচ্ছা এই জন্যই আপনারা প্রাইসটা হাইট রাখেন নাকি?
প্রাইসটা আমরা হাইড করতেছি,
তো যারা প্রাইসটা জানতে চান, যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান, ভাইদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ভিডিও স্ক্রিনের উপর দেওয়া থাকবে, এই সেক্ষেত্রে ভাইরা জানা দেবে।
ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে নক করলে আমরা জানিয়ে দেবো।
ওকে ভাই, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
জি, আমি একটা আইডিয়া দিয়ে দিচ্ছি যে আপনার আমাদের আরি কাজ যেগুলো আছে হাজার নব্বই থেকে শুরু, আরি কাজের যে ড্রেসগুলো আছে আপনার হাজার নব্বই থেকে শুরু।
জি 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 আচ্ছা
এই যে ভাই এটা ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
আচ্ছা, ও সে এক ড্রেস দেখছেন এরকম ভাই।
ওড়না নিয়ে আমাদের কোনো কমপ্লেন নেই ভাইয়া। জি ভাইয়া, ওড়না আমাদের না, প্রত্যেকটা ওড়না এবং কাপড় বডি কোনো কমপ্লেন নেই ভাইয়া।
আচ্ছা এর মধ্যে কালার হবে কয়টা ভাই?
এর মধ্যে কালার হবে ছয়টা ভাইয়া।
ছয়টা কালার হবে।
জি, ছয়টা।
ও ভাই, তো নেক্সট আমাদের আর কি দেখাচ্ছেন?
এই যে নেক্সটে দেখাচ্ছি ভাইয়া ইন্ডিয়ান আরেকটি কালেকশন।
ইন্ডিয়ান আর একটা কালেকশন। হ্যাঁ গঙ্গা, এইটা তো ভাই খুব চলে ভাই, গঙ্গা তো ভাই খুব চলে ভাই, রানিং প্রোডাক্ট, মানে নতুন প্রোডাক্ট নামলেই আপনার নিয়ে চলে আসেন ভাই।
জি ভাইয়া, গঙ্গা ভলিউম সেভেন গঙ্গা। জি ভাইয়া, এই জি ভাইয়া, আমাদের ইন্ডিয়াতে সুরতে আমাদের কারখানা আছে ভাইয়া, ওইখান ওইখান থেকে রেডি হয় ভাই, এখানে আসে, শুধু এখানে আমরা প্যাকেটটা করি।
ও ইন্ডিয়াতে কারখানা আছে আপনাদের? জি জি, ও মাশাআল্লাহ দেখেন।
এই যে ভাই ফুললি বডিতে ভাই সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, zero sequence plus digital print plus work embroidery কাজ করা আছে ভাই, ফুললি এমব্রয়ডারি কাজ বডিতে।
আচ্ছা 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 ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন, এইগুলো কোনো আপু দেখে ভাই ক্রাশ খেয়ে পড়ে যাবে না ভাই।
এই যে ভাই সামনের পার্টটা, এটা ফ্রন্ট পার্টটা। জি ভাই, ক্যাশ খেয়ে পড়ে যাবে। এটা হলো ব্যাক পার্টটা ভাইয়া,
আ এই যে দেখেন, ও সেই, এইগুলো তো ভাই কোয়ালিটি ফুল নাকি ভাই?
নিচেরটা হবে হাতা। জি ভাই, এগুলো কোয়ালিটি ফুল, একদম সম্পূর্ণ ইন্ডিয়ান ভাইয়া।
আচ্ছা এগুলোর মধ্যে কালার হবে কয়টা ভাই? কালার হবে কয়টা?
এটার মধ্যে কালার হবে ছয়টা ভাইয়া, এগুলো ইন্ডিয়ান।
আচ্ছা কালার হবে ছয়টা,
এই ওড়নাটা দেখেন ভাই, এটা ওড়নাটা আনকমন একটি ওড়না, অর্গানজার মধ্যে, অর্গানজার মধ্যে করা ওড়নাটা।
ম্যাচিং করা তাই না ভাই?
জি, এই যে ওড়নাটা
এই যে দেখেন ম্যাচিং, দেখছেন কিভাবে ম্যাচিং করা। ও ভাই দেখছেন, দেখার মতো মাশাআল্লাহ।
ফুললি ওড়নার মধ্যে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস জরি কাজ করা আছে ভাইয়া।
ওকে জরি কাজ করা আছে, হ্যাঁ ওকে, তারপরে
জি, এটার মধ্যে হবে কালার ভাইয়া ছয়টা, কালার ছয়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটার সাথে কিন্তু বই পাবেন ভাইয়া।
আচ্ছা বই পাবো? হ্যাঁ আচ্ছা বই ফ্রি দিয়ে দেবেন তো?
জি ভাইয়া, এটার সাথে সম্পূর্ণ বই ফ্রি। জি ভাইয়া, সম্পূর্ণ বই ফ্রি, বই ফ্রি দিয়ে দেবো।
বই ফ্রি।
এটার মধ্যে যে কালার ছয়টা।
আচ্ছা আচ্ছা, এই একটা কালার, এই একটা কালার, হ্যাঁ ও সেই।
জি ভাইয়া, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনের একরকম আলাদা হবে।
আচ্ছা তারপরে ওকে, তারপরে ভাই
তারপর আরেকটি ইন্ডিয়ান দেখাচ্ছি ভাইয়া, এটা হবে বর্ষা ভলিউম।
বর্ষা।
জি, এটার সাথে একটি ইন্ডিয়ান বই পাবেন ভাইয়া।
আচ্ছা, ইন্ডিয়ান বই।
জি, ইন্ডিয়ান কালেকশন, ইন্ডিয়ান বই পাবেন।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান মালের সাথে ইন্ডিয়ান বই। হ্যাঁ আচ্ছা দেখান, এই যে দেখেন মাল দেখেন।
জি, এটা ফুললি ভাইয়া কিন্তু বডিতে ফুললি কাজ করা।
ও হুম
যে যারা আপনার অনেক কাপড় আছে সামনে পিছনে কাজ চায়, এটার মধ্যে সেটাই আছে আর কি, সামনে পিছনে কাজ, অল বডিতে কাজ করা ভাইয়া, অল বডিতে কাজ করা আছে।
হুম আচ্ছা, মানে অল বডিতে কাজ করা। কি লাগবে আপুদের?
ব্যাক সাইডটাও কিন্তু পুরো কাজ, স্লিভ হাতাও কাজ।
এইগুলো নিতে হলে আসতে হবে কোথায় ভাই?
জি ভাইয়া, ইসলামপুর আসতে হবে, ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সাততলা হোলসেল বাজার।
এগুলো নিতে হলে আসতে হবে কোথায়? ইসলামপুর। ইসলামপুর হোলসেল। দেখছেন, এই যে দেখেন ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সেভেন হোলসেল বাজার নাকি?
জি ভাইয়া, চার হোল লিফটের সেভেন হোলসেল বাজার।
একদম মনে করেন যে হোলসেল বাজার লেখা আছে, আপনারা কিন্তু এই শপে কিন্তু ঢুকবেন। এই যে দেখেন, ও ভাই,
এই ভাই এটা ওড়নাটা, ওড়নাটা কিন্তু ফুললি কাজ, ফুললি কটনের মধ্যে কিন্তু এটা ভাইয়া, ফুল ফুললি পিওর কটনের মধ্যে।
তাই নাকি? ও খুবই চমৎকার।
জি ভাইয়া,
দেখেন ভাই, আমার তো অনেক কাস্টমার মনে করেন যে ওই মনে করেন বেনাপোল, ওই রাজশাহী, চিটাগাং, ওরা তো আসতে পারবে না, সেক্ষেত্রে ভাই?
সেই ক্ষেত্রে ভাই আমরা অনলাইনে আমাদের নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, যে কোনো আমাদের ভিডিওর মধ্যে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ছবি দিলে আমরা সরাসরি মাল দেখিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, জি জি
প্লাস আপনার কোনো কাস্টমার ভাই যদি আসতে না পারে সেই ক্ষেত্রে আমরা কন্ডিশন বা আপনার ডেলিভারি আমরাই দিয়ে দিব।
জি জি, আচ্ছা এরকম ভাই, মানে কাস্টমার এখন আর ওই মনে করেন অনেক দূর থেকে আসতে হবে না, দেশের যে অবস্থা ভাই।
জি ভাইয়া, আসতে হবে না, আসতে হবে না, কাস্টমার আসতে হবে না, বিশ্বাস করতে হবে আমাদেরকে, বিশ্বাস করতে পারলেই ভাই প্রোডাক্ট নিতে পারবে আমাদেরকে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তো ভাই আমার কাস্টমাররা ঠিক যে প্রোডাক্টটা চাবে ঠিক সেটা দিবেন, কিন্তু কোনো কমপ্লেন যেন না আসে ভাই।
জি, কোনো কমপ্লেন হবে ভিডিওতে যা দেখবে, সরাসরিতে যা দেখবে না এসেও আমি মাল পাঠিয়ে দেব।
আচ্ছা জি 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 জি
যদি অন্য কোনো মাল যায় সেটার জরিমানা আমি দেব।
জি এরকম ভাই।
জি ভাইয়া, সেটার জরিমানা আমি দেব।
যাক ভাই, শুনে খুব ভালো লাগলো ভাই আপনার কথাটা শুনে ভাই। নেক্সট কি দেখাচ্ছেন?
এটার মধ্যে নেক্সটে দেখাচ্ছি ভাইয়া জর্জেট।
ও জর্জেট, এই যে দেখেন, ওয়াও, এইটা কি রে ভাই, তো ঝলক মারতেছে খালি,
জি, এটা ফুললি বডিতে সিকোয়েন্স করা, ফুললি বডিতে সিকোয়েন্স করা, দেখতে পাচ্ছেন ফুললি বডিতে সিকোয়েন্স কাজ।
ফুললি বডিতে সিকোয়েন্স করা, খুবই চমৎকার। আচ্ছা মাশাআল্লাহ,
এটার মধ্যেও কিন্তু ভাই একটা মজার জিনিস আছে, এটার মধ্যেও কিন্তু ব্যাক সাইডে কাজ হবে, এই ফুললি বডিতে ব্যাক সাইডে কাজ।
আ দেখছো কি দেখেন। আচ্ছা
এগুলো অনেক কাপুরা চাচ্ছে এখন, অনেক কাপুরা চাচ্ছে।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, আচ্ছা
এটার মধ্যেও কিন্তু ওড়না ফুললি কাজ হবে ভাইয়া। এই যে ভাইয়া এটা ওড়নাটা দেখাচ্ছি, এটা ভিন্ন রকমের একটি ওড়না, পিওর ওড়নার মধ্যে।
আচ্ছা,
ওড়নার সাইডে যেটা বলা হয়, বলেন শাড়ির একটা পায়ের, শাড়ির একটা পায়ের দেওয়া আছে, দুই পাশে দুইটা পায়ের দেওয়া আছে পুরো।
খুবই চমৎকার। ওকে, একেবারে চমৎকার।
জি ভাইয়া, এই যে পুরো ফুললি অন বডিতে কিন্তু কাজ করা ভাইয়া ওড়নার, পুরো গর্জিয়াস কাজ করা।
দেখছেন, এগুলো দেখলে আপুরা দেখলে ভালো লাগবে ভাই। আচ্ছা ওকে, সম্পূর্ণ ইন্ডিয়ান না ভাই এগুলো?
জি, সম্পূর্ণ ইন্ডিয়ান। কেউ যদি বলতে পারে যে এটা ইন্ডিয়ান না, লাখ টাকা জরিমানা দিব, লাখ টাকা।
আচ্ছা জি ভাই, এরকম ভাই।
জি ভাইয়া, লাখ টাকা জরিমানা দিব আমি।
আচ্ছা ওকে, দেখছেন কি কনফিডেন্স।
এই যে ভাইয়া সালোয়ার হবে ম্যাচ করা কন্ট্রাস্ট, এটার মধ্যে হবে কালার ছয়টা ভাইয়া।
আচ্ছা মানে প্রাইসটা হাতে নাগালে আছে।
জি ভাইয়া, প্রায় হাতের নাগালে আছে। এটার মধ্যে কালার হবে ছয়টা।
আচ্ছা দেখাই দেন তো ভাই আমাদেরকে।
এটির সাথে ভাই প্রত্যেকটার সাথে ইন্ডিয়ানের সাথে একটি করে বই পাবেন, প্রত্যেকটার সাথে একটি করে বই পাবেন।
ও সেই, আচ্ছা
এই যে আমাদের প্রত্যেকটি নিয়ত আমাদের প্রতিদিন আর কি ইউজ পরিমাণ কালেকশন নামে প্রত্যেক দিন আমাদের হিউজ পরিমাণ কালেকশন নামে, যে প্রত্যেকটা বই আমি দেখাচ্ছি ভাই, প্রত্যেকটা বই ছয়টা করে কালার।
নামে, আচ্ছা বিপুলের দেখছেন, ওই দেখেন, ও মানে ভাই একদম যেটা দেখছে এটা হবে।
জি, হুবাহু বই যা দেখতেছেন, বই এবং মাল দোনোটাই সেম হবে।
জি ভাই, জি এইরকম।
যদি কোনোটা সেম না হয় আমি জরিমানা দেবো ভাই, আমি জরিমানা দেবো।
আচ্ছা,
প্রত্যেকটা ডিজাইন ভাই সব তো আর দেখানো সম্ভব না, তো আমি
তো ভিউয়ার্স আপনারা যদি ইসলামপুর আসেন, আমি মনে করি আপনাদের একবার হলো ঘুরে যান আপনারা হোলসেল বাজার দিয়ে, ঠিক আছে? ইসলামপুর লায়ন টাওয়ার লিফটেড সেভেনে চলে আসবেন, আসে কিন্তু ভাইদেরকে কিন্তু একদম দেখতে পারবেন।
জি আমাকে আমাকে খোঁজ করলেই হবে ভাই। আমি যে নেক্সট দেখাচ্ছি আরেকটি শিপটাকের মধ্যে আপনার ইন্ডিয়ান বুটিক্সের মধ্যে।
আচ্ছা ওকে, তো নেক্সট কি দেখাচ্ছেন? একটু ফার্স্ট দেখান না, এই যে দেখেন। আচ্ছা, ইন্ডিয়ান বুটিক্সের ভিতরে।
জি
আচ্ছা, এই যে, এই যে দেখেন, ওরে ভাই, ভাই তো গোলাপের বাগান ভাই।
এই যে ভাই এটাও জি ভাই, এখন এক ফুলের মধ্যে কাস্টমার পাগল বানিয়ে ফেলছে।
জি জি, এরকম।
এই যে এক ফুল দরকার আমাদের, এক ফুল, এই যে এক ফুলের মধ্যে ডিজাইন, এক ফুলের মধ্যে জিরো সিকোয়েন্সের কাজ করা, প্লাস fully digital print, three D প্রিন্টের মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এটা হলো ফ্রন্ট পার্টটা ভাইয়া, আর হলো এই যেটা ব্যাক পার্ট, এটার মধ্যে কিন্তু ওড়নাতে কাজ থাকবে না ভাইয়া, এটা ওড়না প্রিন্টের হবে, থ্রি ডি প্রিন্টের ডিজিটাল প্রিন্ট করা আর কি।
আচ্ছা ওকে,
এই যে ওড়নাটা হবে নামাজি ওড়না পাঁচ হাত।
নামাজ না পাঁচ হাত, হ্যাঁ।
জি ভাই, আমাদের ওড়নার সবগুলোর ওড়না নামাজি ওড়না পাঁচ হাত হবে।
আচ্ছা, ও ভাই, জি ডিসকাউন্ট।
আর আমাদের ডিসেম্বর মাস হিসেবে ভাইয়া একটি অফার চলছে, জি ডিসকাউন্ট।
আচ্ছা,
যারা আমাদের ভিডিও দেখে আসবে তারা পঁচিশ হাজার টাকা বিল করলে একটি থ্রি পিস ফ্রি পাবে গিফট।
পঁচিশ হাজার টাকা
জি, পঁচিশ হাজার টাকা বিল করলে থ্রি, জি হোলসেল বাজারে থ্রি পিস একটি গিফট পাবে।
হোলসেল বাজারে। আচ্ছা ওকে, তো নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
তারপরে আছে আপনার
তো সবাই কিন্তু চলে আসেন, এই অফারটা উঠে নেন। আপনারা কিন্তু মাত্র পঁচিশ হাজার টাকা বাজার করলে কিন্তু আপনি একটা থ্রি পিস পাবেন কিন্তু গিফট, সেক্ষেত্রে কিন্তু খুবই চমৎকার থ্রি পিস পাবেন এখান থেকে।
জি ভাইয়া গিফট পাবে। তারপরে আছে ভাইয়া চল্লিশ হাজারে আরো আকর্ষণীয় গিফট, এক লাখে হবে একটি লেহেঙ্গা পাবে, লেহেঙ্গা লেহেঙ্গা দিয়ে দিব ভাইয়া।
আচ্ছা, ও ভাই, তাই নাকি ভাই?
জি ভাইয়া লেহেঙ্গা দিয়ে দিব।
তো ভিউয়ার্স এক লাখের দেখেন ওই শাড়ি দেখেন, লেহেঙ্গা দেখেন আছে একবার চমৎকার কিন্তু, ঠিক আছে? তো নেক্সট কি দেখাচ্ছেন দেখান,
জি ভাইয়া নেক্সট আরেকটি কালেকশন দেখাচ্ছি ইন্ডিয়ানের মধ্যে।
ইন্ডিয়ানের ভিতরে।
জি ভাই এটাও সিকোয়েন্স কাজ করা হবে, একদম ইউনিক এবং এক্সক্লুসিভ প্রোডাক্ট ভাইয়া, এক্সক্লুসিভ একদম আপডেট, একদম আপডেট কালার, আপডেট ডিজাইন।
আচ্ছা আচ্ছা, সিকোয়েন্স কাজ। ও ভাই এক্সক্লুসিভ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে আপডেট দেখছেন।
জি ভাই এটা হলো ফ্রন্ট পার্ট আর এটা হলো ব্যাক পার্ট ভাইয়া।
এগুলো আপনারা দেখলেই ক্যাশ খেয়ে পড়ে যাবে। হুম,
আমাদের ইন্ডিয়ান প্রোডাক্টগুলো আপনার বারোশো নব্বই থেকে শুরু হবে।
আচ্ছা
জি আমি একটু ধরন দিয়ে দিচ্ছি, এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট বারোশো নব্বই থেকে শুরু হবে ভাই।
আচ্ছা ওকে,
এটার ওড়নাটা কিন্তু কাতান ওড়না হবে।
কাতান না।
জি ভাই এটার ওড়নাটা হবে, অনেক আপু কাতান ওড়না চায়, এই যে ভাই এটা ওড়নাটা কিন্তু কাতান।
এ দেখেন ভাই কি দেখাচ্ছি আমরা, দেখছেন কি দেখাচ্ছি আমরা, দেখেন আগে আপুরা দেখবেন কিন্তু ঝলক মারবে, খালি পড়লে কিন্তু ঝলক মারবে।
জি ভাই আপ
আচ্ছা, তো নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
নেক্সট আমি আরেকটা ইন্ডিয়ান মাল দেখাবো। এটার এটারও কিন্তু ভাই কালার হবে ছয়টা।
আচ্ছা, ও কালার তো আছে ছয়টা।
জি প্রত্যেকটা ডিজাইনের সাথে কালার হবে ছয়টা, ছয় রকম ডিজাইন।
ও ভাই এক ফুলের ভিতরে, হ্যাঁ অস্থির।
জি এক ফুলের মধ্যে এটা অস্থির।
আচ্ছা, তারপর লাস্ট কি দেখাচ্ছেন ভাই?
লাস্ট দেখাচ্ছি ভাই আরেকটি ডিজাইন, ইন্ডিয়ান
তো ভিউয়ার্স, ভাইয়ের সবে গেলাম লাস্ট বলতে কোনো শব্দ নাই, অনেক অনেক কালেকশন আছে। শুধু আজকে যেগুলো নামছে দুই একদিনের ভিতরে এগুলো আমরা দেখালাম, বাকিগুলো আপনারা ইমো নাম্বারে ফোন দিয়ে দেখে নিন।
অনেক কালেকশন রয়েছে ভাইয়া, সব তো আর দেখানো সম্ভব না ভাইয়া।
আচ্ছা না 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 ভাই, একটা ভিডিওতে তো সব দেখানো সম্ভব না কোনো রকমই। এই যে দেখেন,
আর যারা আমাদের সাথে ব্যবসা করতে চায়, নতুন যারা ব্যবসায় যোগ দিতে চায়, তারা অনলি ফর পাঁচ হাজার টাকা নিয়ে আসলে আমাদের সাথে ব্যবসা করতে পারবে, মাত্র পাঁচ হাজার টাকা।
জি জি, মাত্র পাঁচ হাজার টাকা। এই যে দেখেন, ও ভাই খুবই চমৎকার।
জি ভাই, এটা কিন্তু ইন্ডিয়ান, একদম ফুললি ইন্ডিয়ান ভাইয়া।
আচ্ছা ফুললি ইন্ডিয়ান, হ্যাঁ এগুলো তো দেখার মতো ভাই, কাজ করা খুবই চমৎকার, মাশাআল্লাহ।
জি, জিরো সিকোয়েন্স করা, অল বডি সিকোয়েন্স কাজ করা ভাইয়া। জি ভাই, তার মধ্যে ডিজিটাল প্রিন্টও করা রয়েছে।
আচ্ছা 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 ওকে, তো ব্যাক পার্টটা দেখি আমরা।
এটা হলো ফ্রন্ট সাইড, আর এটা হলো হবে ব্যাক সাইডটা ভাইয়া।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা ওকে, দেখছেন কালেকশন দেখছেন?
ব্যাক সাইড পুরো ফুললি ডিজিটাল প্রিন্ট থাকবে।
আচ্ছা
আর এটার ওড়নাটা হবে অর্গানজা ওড়না,
আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা দেখেন
এই ওড়না হবে নামাজি পাঁচ হাত ওড়না ভাইয়া, স্পেশাল।
স্পেশাল। হ্যাঁ ভাই, ও ভাই এরকম
এই ইসলামপুর চ্যালেঞ্জ ভাইয়া, ইসলামপুর চ্যালেঞ্জ, এই ওড়না কেউ দিতে পারবে না, ইসলামপুর চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ দেখছেন, কোয়ালিটি দেখেন।
জি ভাইয়া চ্যালেঞ্জ। এটা সেলার হবে ম্যাচিং, এটার মধ্যে কালার পেয়ে যাবেন ভাইয়া ছয়টা।
আচ্ছা ও ভাই ছয়টা দেখেন।
জি ছয়টা। আর আমাদের রং কস কালার গ্যারান্টি তো কোনো কথাই নেই ভাইয়া, সেটা আমি নিজে গ্যারান্টি দেব যে কালার বানানোর পর বানানোর পরও যদি থ্রি পিসে কোনো সমস্যা হয়, রং চলে গেছে, কষ কাটছে, সেটাও আমরা ফেরত নেব, সেই থ্রি পিসও আমরা ফেরত নেবো ভাইয়া।
আচ্ছা আচ্ছা এরকম। আচ্ছা তো ভাই লাস্টে, আচ্ছা ওকে ওকে ভাই, তো লাস্টে আমার কাস্টমারদের সাথে শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দেন, কিভাবে আপনার শপে আসবে ভাই?
শপের অ্যাড্রেসটা ভাইয়া ইসলামপুর লায়ন টাওয়ার বিখ্যাত একটি মার্কেট, সেটা সবাই চেনে।
আচ্ছা আচ্ছা
তো ওই লায়ন টাওয়ারে অবস্থিত লিফট, লায়ন টাওয়ার লিফটের সাত, ইসলামপুর হোলসেল বাজার।
আচ্ছা
বা কোনো প্রতিনিধি যদি চিনতে সমস্যা হয় আমাদেরকে ফোন দিবেন, আমরা যে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা ওকে, ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দিয়ে আছে, সরাসরি ভাইদেরকে ফোন দেবেন, ভাইরা যায় কিন্তু রিসিভ করে নিয়ে আসবে।
জি, আমাদেরকে ফোন দিলে আমরা সরাসরি নিয়ে আসবো ভাইদেরকে।
সব ধরনের সেবার ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
জি জি, সব ধরনের আমাদের এখানে সব ধরনের সুবিধা রয়েছে।
ওকে।